তো বন্ধুরা তো বন্ধুরা আজকের মতো শুভরাত্রি জানাই তোমাদেরকে। তোমরা অনেক ভালো থেকো, রাতটা তোমাদের অনেক ভালো কাটুক। এবার আমি আর রাইসোনা ঘুমের দেশে যাচ্ছি, তাই না মাম্মা? এটা আমার সোনা মা, এটা আমার সোনা মা, এটা আমার জীবন, এটা আমার পরাণ, এটা আমার পাখি পাখি, এটা আমার তোতা পাখি। কত হাসছে দেখছো? এটা আমার তোতা পাখি। তোতা পাখি কি দেখে হাসছে সেটা দেখায়। আর এই দেখো দাদা ভাইকে দেখে হাসছে তোতা পাখি। ও দাদা ভাইকে দেখে হাসছে। না না দাদা ভাইয়ের কাছে যায় না মাম্মা, এবার ঘুমোতে হবে, এবার ঘুমোতে হবে। দেখো দাদা ভাইয়ের কাছে যায় বলে দুটো হাত বাড়াচ্ছে, দেখো আদর করছে দাদা ভাইকে। ওই নাকটা ছিঁড়ে নেয়, নাকটা ছিঁড়ে নেয়। হয়েছে আদর করা হয়ে গেছে? হ্যাঁ আদর করা হয়েছে। তো দাদা ভাইও আদর খাওয়ার জন্য দেখো মশারি বাইরে ছিল আর ভিতরে চলে এসেছে। দাদা ভাইকে আদর করছে। ওরে বাবারে বাবারে দাদা রে দাদা, নাক ধরে আদর করছে। ও বউ ও বউ বউর কি কত আদর করছে দেখো দাদা ভাইকে। নাকটা ব্যথা করে দিচ্ছে টেনে টেনে। এখন নাক ধরছে, কানটা দেখো সাপোর্ট করেছে, সাপোর্ট। কানটা দেখা পাচ্ছে তোমরা, কানটা ভালো করে ধরে আছে। এবার দেখো গালের ভিতরে হাত ঢুকিয়ে কি করছে দেখো। দাদা ভাইদেরকে এইভাবে ও জ্বালাই দেখো দেখো দেখো। এ দাদা ভাই ঘুমাবে না? হ্যাঁ দাদা ভাই ঘুমাবে না? তুমি ঘুমাতে দেবে না দাদা ভাইদেরকে নাকি? হ্যাঁ।